বর্তমানে ছবি না করিয়া নায়ক ভাইরাল কেডা? পারে না।
ঠিক মতো পারে না।
বর্তমানে 60 বছর বয়সে কচিমাল বিয়ে করিয়া ভাইরাল কেডা? হ্যাঁ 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 হ্যাঁ, ভালো করিয়া।
ঠিক হতে পারে না।
হ্যাঁ, কেডা?
পারে না। মোস্তাক কইতে পারে না, মোস্তাক।
বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি?
বর্তমানে শিক্ষামন্ত্রীর নাম কি? কিডা কিডা? হ্যাঁ,
এবারে কি তুয়ার দো এই ভাষা বাড়াই দিতে পারে।
টিকটকের থেকে নায়ক হয়েছে কিনা?
বর্তমানে টিকটক থেকে নায়ক হয়েছে কেডা? কেডা? কি আগুন কেডা? কাকু কেডা? আও কি পুরো নাম কও। আম কি? পিঠা। এইটু পারে না।
হিরো আলম মনে থাকে না, হিরো আলম, হিরো আলম মনে থাকে তোর।
কই হুদা আয়ম।
আম কি, আম কি, আম কি?
কয় মিনিট হয়েছে ভাই?
কয় সেকেন্ড হয়েছে?
বর্তমানে বইমেলার প্রধান আকর্ষণ কেডা? কেডা কাকু? মামকু কেডা? গব কেডা?
পারে না, পারে না, পারে না, পারে না,
আমি তোমাকে প্রথম দেখায় প্রেমে পড়ে গেছি, কে লিখেছে? কিরা? কি?
পারে না, পারে না, পারে না,
বর্তমানে বইমেলা থেকে ধিক্কার দিয়ে কাকে বাইর করে দেওয়া হয়েছে? কি? মুতাকে? কি? মোদল মদ খাইস কেডা?
পারে না, পারে না।
বিশ্বে ফুটবল খেলায় কাকে রাজপুত্র বলা হয় খেলোয়াড়কে?
এই বোধ।
আম্মের আব্বার বাইরে কি বেলায়? কি কি গালু কালু ক ক ক পক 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 ক কি?
কাকা কাকা বোঝা গেছে।
কাকা কাকা। হ্যাঁ।
অসাধারণ অসাধারণ কথা বলছে, আমরা বুঝছি সবাই। ঠিক আছে সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে মানে ফার্স্ট হইছে এই সেই ইয়া কি যেন?
ইয়ে খন্দকার মোস্তাক।
এই আমাদের ফার্স্ট।
শেষ।